স্যার
হুম,
এটা তাড়াতাড়ি হবে স্যার, একটু বড় আছে তো স্যার।
এর আগে এগুলো কি ছোট বোনা হয়েছিল না বড়?
এর আগে স্যার ছোট লাগাইছিল স্যার, নতুন লাগাইছিল, নতুন আমি।
আচ্ছা, সবই কিন্তু নিবা, হ্যাঁ, কোনোটাই বাদ দিবা না।
জি স্যার, সবই নিব স্যার, ছোট ছোট স্যার সবই নিব, সবই হবে।
গুড। সালামু আলাইকুম। সাতই নভেম্বর চল্লিশ শতক জমিতে কচু বোনা হচ্ছে। এক টাকা ষাট পয়সা করে কেনা হয়েছে। তো কচু আমরা বাণিজ্যিকভাবে করছি। আমরা মুরগির লিটার দিয়েছি আজকে ডিসেম্বরের সাত তারিখ, আট তারিখ আজকে রবিবার। তো আমরা চাষ করতেছি যাতে এখান থেকে কমার্শিয়ালি হয়। আমাদের টার্গেট হচ্ছে গিয়ে দুই মাস পরে লতি হবে। তো এই পানিটা শুকানোর পরে আবার আমরা জমিতে পানি চাষ দেব। আর এটার পাশে একটা পোলাওর ক্ষেত আছে। পোলাওর ক্ষেতের ক্ষেতের শেষে আমরা এখানে আলু বুনবো। আলুর চাষ দিলাম, প্রথমে দুইটা চাষ দিছি, এরপরে দুইটা চাষ এখানে দেওয়ার পরে আমরা দুই দিন পরে আবার চাষ দেবো। এর মধ্যে আমরা urea, potash, T S P, boron, gypsum এগুলো আমরা দিব এবং ফরাডন দিব। আর এই কচু কিছু বোনা হয়েছে, এটা ইয়ে করা হবে। তো আমরা কিছু লেবু গাছও বুনে দিচ্ছি।
তো এই কচুগুলা এখান থেকে একটা চারা বের করব, একটা দুইটা চারা নেব, এইটার মধ্যে নতুন করে বুনে দিব। তো পুরোটা তুলে এক কাজ করব, পুরোটা তুলে কচু বিক্রি করে আবার এগুলো ডগা বুনে দিব। তো বোনার পর যে কটা বেশি থাকবে সেটা বুনবো। তো আমাদের এখানে কচুতে এই সাতাশ ফিট গ্যাপ থাকলেও আমরা একটু তিরিশ ফিট গ্যাপ আমরা দিচ্ছি, আর আমাদের পর্যাপ্ত জায়গা আছে, একটু এক্সপেরিমেন্টাল টাইপের, যে দেখি কেমন দাঁড়ায়। তো এখানে আমরা একটা কাঠি দিয়ে দিব, কি অবস্থা হয় এটা বোঝানোর জন্য। তো আমাদের টার্গেট হচ্ছে গিয়ে এখান থেকে এক থেকে দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা লাভ করা। দুই লাখ টাকা এখান থেকে লাভ করবো আমরা। কচু আর আমরা কিনবো না, এই এই কচু দিয়েই আমরা এই এই কচু থেকেই আমরা প্রয়োজন মতন পাতলা করব, বা কোনো জায়গা থেকে চারা এনে তারপরে বুনবো। তো বিশাল কচুর একটা বাগান হইতে যাচ্ছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, এই যেখানে একটা কচুর চারা রয়েছে এটা নিয়ে যাও, এই যেখানে, নষ্ট করা যাবে না এটা, এই যেটা উঠাও।
জি স্যার।
আর এই এই কলমি শাকটা উল্টায় দাও, তাহলে আর একটু রস থাকবে। হ্যাঁ উল্টায় দাও। হুম, ঠিক আছে। এগুলো আগাছা পরিষ্কার কইরা তারপরে দিবা
জি স্যার।
এগুলো। আর আমাদের আর কি কচু কেনা লাগবে?
লাগবে স্যার, আর চার পাঁচশো লাগবে না, চার পাঁচশো লাগবে।
হ্যাঁ, আমার হিসেবে তো লাগবে না। ওই যে ওগুলো আছে, ওগুলো বুনবো।
এই কটাই তো স্যার, ওই ওইগুলো স্যার
হ্যাঁ, এই যেগুলো আছে।
আর লাগবে না মনে হয়,
তাও লাগবে স্যার,
হ্যাঁ,
অল্প একটু লাগতে পারে।
ও পুরো স্যার পুরোটাই লাগবে,
কচু কি আর লাগবে কেনা?
লাগবে স্যার।
আমার হিসেবে লাগবে না, পারলে ফাঁকা করে বুনবো, বা পারলে বাদ থাকবে। ওই যে ওখান থেকে কিছু চারা বের করে করে
স্যার আগে আগে এই জন্য এটা লাগাই কমপ্লিট করে ওইখান থেকে চারা বের করে লাগাই হলো দুই হাজার স্যার।
আমরা কয় হাজার চারা আনছি,
দুই হাজার। আর ওই শাহনগরে ওইটা আনা হয়নি এখন
ওই যে আনা হয় নাই, আমার মনে হয় দুই হাজারেই হয়ে যাবে।
ঠিক আছে, যদি হয়ে যায় এই জন্য স্যার আমরা দেখি আগে লাগাই কমপ্লিট করে, আর আমারও ওইখান থেকে কিছু উঠবে সেটাও লাগাই দেখবো।
হ্যাঁ,
তারপরে যদি না মানে এটা এটার থেকে এক উঠে লাগাবো
কোথা থেকে আনবেন? হ্যাঁ হ্যাঁ, আমরা এখান থেকে আমি যেটা দেখলাম আমরা পুরো কচুটাই তুলে ফেলবো।
পুরোটাই উঠে
হ্যাঁ, তুলে শুধু নিচেরটুকু বিক্রি করব, আর নতুন করে ওই একই জায়গায় বুনবো। অর্থাৎ ও আর
ওর ওর জিনিস ওইখানেই লাগাবো।
হ্যাঁ আর জিনিস ওখানে বুনবো। দশ পনেরো দিন আমরা লতি না খাইলাম,
ঠিক আছে, ওখান থেকে হয়তো অতটা লাগবে না, কারণ ওখান থেকেও তো আমার একটা জায়গায় দেখা যাচ্ছে দুই তিনটা হতো, এখানে আরও কিছু স্পেয়ার হবে ওই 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 বেড লাগানোর পরে।
কারণ এখানে প্রচুর চারা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এখানেও তো প্রচুর চারা আছে, এখানে চারা এই যে এই যে পিছনে আছে।
স্যার এগুলো এক্সট্রা কিছু স্যার দিয়ে দিচ্ছি
হ্যাঁ, তারপরে যেখানে চারা আছে, ইনশাল্লাহ আমাদের হয়ে যাবে। হ্যাঁ, আর মোটামুটি তো সুন্দরই হচ্ছে আর কি।
স্যার। ভালো ভালো উন্নত হচ্ছে স্যার, একবারে খারাপ না।
ওখানে দেখেন তো এটা কত ফিট দূরে দূরে করছে, একটু চেক দেন তো,
আমি স্যার সকালবেলায় মাইপি দিচ্ছি তিরিশ ইঞ্চি স্যার, একবারে টেপ ধরে মাইপি তিরিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি দিয়ে এবারে ইয়ে বাইন্ধে দিচ্ছি, গিট বাইন্ধে দিচ্ছি, যে গিটে গিটে খালি লাগাই
মাপছেন? হুম, ঠিক আছে। হুম, আজকেই তো হয়ে যাবে এটা রোপণ করা।
যে চারাগুলো আছে ওগুলো।